অঙ্গ সংগঠনের সকল মিছিল। আমাদের এখানে শ্রমিক দলের যে সকল নেতৃবর্গ উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের শ্রমিক দলের সভাপতি জনাব মোহাম্মদ খলিলুর রহমান খলিল ভাই, হিমু ভাই সহ তাদের নেতৃত্বে, আমাদের যুব দলের নেতৃত্বে, আমাদের ছাত্র দলের নেতৃত্বে, আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে, আমাদের কৃষক দলের নেতৃত্বে যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে এই সমাবেশের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ধৈর্য সহকারে সবাই মাঠে উপস্থিত করবেন এবং এরপরে নেতারা যে ধরনের দিক নির্দেশনা দেবে সে অনুযায়ী আমরা মাঠে সুন্দরভাবে অবস্থান করবো। ধন্যবাদ। আর বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করতেছে, মঞ্চে ওঠার জন্য কেউ যাতে আমরা বিশৃঙ্খলা না করি। আমরা 8 নং ওয়ার্ডের রাজীব জামাল মুন্সি সহ সকলকে ধন্যবাদ।
যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জালালউদ্দিন সহ আমাদের সাবেক অনেক ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছেন, যুব দলের নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্র দলের নেতৃবৃন্দ রয়েছেন, শ্রমিক দলের নেতৃবৃন্দ রয়েছেন। সকলের নাম বলতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদেরকে গাজীপুর মহানগর ও গাজীপুর জেলা বিএনপির শ্রমিক দলের পক্ষে আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন জানাই। প্রিয় সাথীরা, বন্ধুরা, আপনারা এই প্রখর রৌদ্রের মাঝখানেও আজকের এই সমাবেশকে সফল করার জন্য যে শ্রম দিয়েছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখন সঞ্চালনা করবেন সাবেক জেলা শ্রমিক দলের সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য শ্রদ্ধেয় বড় ভাই জনাব আখতারুজ্জামান বাবুল।
ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা, ইতিমধ্যে আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন গাজীপুর জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি, সাবেক গাজীপুর মহানগর বিএনপির আহ্বায়ক জনাব সালাউদ্দিন সরকার ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা গাজীপুর মহানগর ও জেলা শ্রমিক দলের পক্ষে তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বলছি তো,
ধন্যবাদ কোনাবাড়ির সাধারণ সম্পাদককে। আমি বিনয়ের সাথে অনুরোধ রাখছি, বিনয়ের সাথে অনুরোধ করতেছি, দয়া করে নেতৃবৃন্দ ছাড়া আর সকলে আপনারা মঞ্চ ত্যাগ করুন, মঞ্চ ত্যাগ করুন। আজকের এই সভা পরিচালনার জন্য আমাদেরকে সহযোগিতা করুন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্র দলের সাহেব জালাল সহ যারা মঞ্চে, দয়া করে আপনারা আজকের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। নির্দিষ্ট লোকের বাইরে কেউ মঞ্চে উঠবেন না।
মঞ্চ খালি করতে হবে আমাদের।
Hello microphone testing, hello hello microphone testing, hello. আমি মঞ্চে যে সমস্ত নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমি দয়া করে মঞ্চ খালি করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। একমাত্র নির্ধারিত নেতৃবৃন্দ ছাড়া আমরা সবাই সহযোগিতা করব, অনর্থক মঞ্চে বিশৃঙ্খলা সৃষ্টি করিব না। পশ্চিম পাশে যারা দাঁড়ানো আছেন, ছবি তোলা বন্ধ করেন, মঞ্চের নিচে চলে যান, দয়া করে মঞ্চ খালি করেন। আমাদের মহানগর এবং